লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগে পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগে পাগলে বসুন্ধরা, আলু কীতে যার হয় আল কুরুশিতে যেন হয় উজালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা আকুল পৃথিবী যার পরশ লাগি ফুল পাখি যার প্রেমেরও নুরাগি আকুল পৃথিবী যার পরশ লাগি ফুল পাখি যার প্রেমের নুরাগী যে ফুলের সৌরবে বে মনুতলা যে ফুলের সৌরবে মনুতলা তিনি আমার কমলিওয়ালা কাবলিওয়ালা তিনি আমার কমলিওয়ালা কাবলিওয়ালা যে বুকেতে আছে সব মমিনে সেরা মানব জিনিস সকল যুগের যে নাম বুকেতে আছে সব মমিনে সেরা মানব জিনিস সকল যুগে যার হাতে আছে কাউ সার পেয়ালা যার হাতে আছে কাউ সার পেয়ালা তিনি আমার কমলি বালা তিনি আমার কমলি যার নামে পাখি গায় কু রবে যার প্রেমে নদী বহে কল রবে জার নামে পাখি গায় কু রবি জার প্রেমে নদী বহে কল রবি উতাল সাগর দেয় উর্মিমালা উতাল সাগর দেয় উর্মিমালা তিনিয়া মার কমলিওয়ালা কাবলিওয়ালা তিনিয়া মার কমলিওয়ালা কাবলিওয়ালা লখো তারার মধ্যে তুমি একটি তারা জার লাগে পাগলেবো সুন্ধরা তারার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগলি বু সুন্দর আলু হয় জ্বালা আলু কুশি তে চায় উজালা তিনি মরকমলিওয়ালা কামলিওয়ালা তিনি মরকমি কামলিওয়ালা তিনি আমার কামলিওয়ালা তিনি মরকমলিওয়ালা नकाब्लीवाला